বিসিবি আইসিসির চাপে বা ক্রিকেটের জন্য যদি রাজি হয়ে যায় যে চলো ঠিক আছে আমরা স্যাক্রিফাইস করছি, আমরা বিশ্বকাপ ভারতের মাটিতে গিয়েই খেলে নেব, কিন্তু বাংলাদেশের জনগণ তারা কোনোদিন মানবে না। দরকার পড়লে বিসিবির অফিস তারা ভাঙচুর করে দেবে, কিন্তু খেলতে দেবে না। এইরকম একটা পরিস্থিতি। বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কি খেলবে না এখন পুরোপুরি বাংলাদেশ সরকারের হাতে এবং বিসিবির সিদ্ধান্তের ওপর। আইসিসি ডেডলাইন দিয়েছে একুশ জানুয়ারি। একুশ জানুয়ারি বাংলাদেশকে জানাতে হবে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করছে কি করছে না, কারণ এই মুহূর্তে আর ভেন্যু পরিবর্তন করা সম্ভব না। একটা উপায় ছিল, সেটা হলো গ্রুপ পরিবর্তন, কিন্তু সেখানেও আয়ারল্যান্ড মানা করে দিয়েছে ভারতে আসতে। আয়ারল্যান্ডের একটা প্ল্যানিং আছে, তারা তাদের গ্রুপ চেঞ্জ করতে চাইছে না, এই মুহূর্তে তারা চাইছে না। আবার একটি খবর আজকে দেখলাম, রিয়াসাত ভাই বাংলাদেশের একজন সাংবাদিক, তিনি সকাল সকাল ভিডিও আপলোড দিয়েছেন, দাবি করেছেন যে দুই মিলিয়ন ডলারে নাকি আয়ারল্যান্ডকে কিনে নিয়েছে বিসিসিআই, মানে ভারত কিনেছে টাকার জোরে। এইরকম একটা খবর। খবরে কতটা সত্য? বিশ্বকাপের আগে নাকি দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের সঙ্গে এবং তাতেই আয়ারল্যান্ডের দুই মিলিয়ন ডলারের উপার্জন হবে তাদের ক্রিকেট বোর্ডের। সেই জন্য আয়ারল্যান্ড নাকি গ্রুপ পরিবর্তন করতে রাজি না, কারণ এর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বুলবুল সাহেব তিনি নাকি আয়ারল্যান্ডের কর্মকর্তার সঙ্গে কথা বলে নিয়েছেন, তারা নাকি রাজি ছিল। এইরকম এক অবস্থা। চিন্তা করেন, দফায় দফায় বৈঠক, দফায় দফায় আলোচনা, কিন্তু সেই আলোচনার মূলে কিচ্ছু না। বাংলাদেশ নিজেদের সিদ্ধান্তে অনড়, তারা ভারতে এসে খেলবে না, কিন্তু বিশ্বকাপ খেলতে চায়। হয় ভেন্যু পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন, তাদের কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে অন্যান্য দলের। আয়ারল্যান্ড আসবে না, কিন্তু আয়ারল্যান্ডের পরিবর্তে যেভাবে ওমানের কথা বাদই দেন, ওমানকে এনে এই গ্রুপে কোনো লাভ হবে না। কিন্তু সেই রকমই যদি হয় তাহলে হয়তো বা প্রথমবারের মতো বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়ছে বা বাংলাদেশই বিশ্বকাপকে বাদ দিচ্ছে। তো অপশান ছিল দুটো, একটা হচ্ছে গিয়ে ভেন্যু পরিবর্তন আর না হলে গ্রুপ পরিবর্তন। দুটোই হচ্ছে না, কারণ হাতে সময় নেই, তিন সপ্তাহ নেই, তিন সপ্তাহ নেই। আজকে মনে করেন উনিশ তারিখ, কুড়ি তারিখ, মানে সতেরো দিন বাকি। তো এরই মাঝে এই গ্রুপ ভেন্যু পরিবর্তন করতে চাইছে না অন্য কোনো ক্রিকেট বোর্ড। আর এখানেই হচ্ছে সমস্যা, যদি বাংলাদেশ কোনো কারণে বয়কট করে দেয়, বিশ্বকাপ খেলবো না, তাহলে তার জায়গায় সুযোগ পেতে যাচ্ছে স্কটল্যান্ড। এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ডের সুযোগ হওয়ার সম্ভাবনা আছে যদি বাংলাদেশ না খেলে। তাহলে ক্রিকেট কেমন হবে? ওই ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল, ইতালির সঙ্গে স্কটল্যান্ড বিশ্বকাপ খেলছে বা খেলবে। তো এইবার আপনাদের মতামত জানাবেন, কি সিদ্ধান্ত নেবে। দেখেন, যে সকল খবর মিডিয়ায় পাচ্ছি, বাংলাদেশের মিডিয়া অনুযায়ী বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, ভারতের মাটিতে কোনো হালতেই খেলবে না। আর ভারতের মিডিয়াতে দেখছি যেটা বাংলাদেশ বাধ্য হয়ে খেলতে আসবে। দেখেন, এই মুহূর্তে ইগো, আত্মসম্মান সব থেকে বড় ইস্যু হয়ে গেছে, কারণ আইপিএল এর সঙ্গে বিশ্বকাপের কোনো যোগাযোগ নেই, দুটো আলাদা। আইপিএল আমাদের একটি লিগ আর বিশ্বকাপ হচ্ছে আইসিসি টুর্নামেন্ট।
তো আইপিএল কে কেন্দ্র করে, মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ঝামেলা এতদূর গেছে যে এই মুহূর্তে পরিস্থিতি এইরকম যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না। তো আমি যতটুকু বুঝতে পারছি, এই আলোচনা সমালোচনা এত কিছু হওয়ার পরও আমি যতটুকু বুঝতে পারছি সেটা হলো যে বাংলাদেশের মনে হয় এবার বিশ্বকাপ খেলা হবে না, কারণ আইসিসি ক্লিয়ার করে দিয়েছে কোনো রকম কোনো অপশন নেই, হচ্ছেই না, কোনো দল রাজিও হচ্ছে না গ্রুপ চেঞ্জ করে আসতে। এখনো সুযোগ আছে যদি জিম্বাবুয়েকে মানানো যায়, আমি মনে করি জিম্বাবুয়েকে পরিবর্তন করে সেখানে বাংলাদেশকে দেওয়া উচিত। যদি তা না হয় তাহলে হয়তো বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলবে। বাকি আপনাদের মতামত জানাবেন। এবারের বিশ্বকাপ হয়তো এরকমই, বাংলাদেশের জনগণ হয়তো বা বিশ্বকাপ এবার যদি দলই না খেলে তাহলে বিশ্বকাপের প্রতি ইন্টারেস্ট কি করে আসবে? আঠারো কোটি মানুষের ভেতরে হয়তো সতেরো কোটি মানুষই ক্রিকেট প্রেমী বাংলাদেশের, সেখানে দাঁড়িয়ে যদি বিশ্বকাপ বাংলাদেশ না খেলে এটা আইসিসি এবং ক্রিকেটের জন্য একটা ক্ষতি। বাকি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।